হ্যাঁ, দুই পাটটা করা যায়, এটা দুই পাট, দুই পাট।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 21,000 টাকা।
21,000 টাকা।
জি, লতা বক্স সোফা।
লতা বক্স সোফা, এগুলো কি কাঠের ভাইয়া?
জি, লতা বক্স সোফা, এটা আকাশি কাঠের, সম্পূর্ণ আকাশি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি গাছের। এবার
প্রাইস হলো 13,500 টাকা।
13,000 ভাই।
এটা 5 সিট, সাথে 3টা টি টেবিল,
5 সিটের এবং সাথে টি টেবিল থাকবে 3টা, 2 ইঞ্চির ভিতর হোম কাটিং এর ভিতর হাফ
2 ইঞ্চির উপরে ডিজাইন করা। কম কাটিংয়ের একটা হাফ বক্স খাট, একটা নিউ মডেলের একটা খাট, একটা ফুল বক্স খাট, 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল।
6 সের একটা ডাইনিং টেবিল,
জি, উপরে 10 মিলি গ্লাস হবে।
উপরে আবার 10 মিলি গ্লাস হবে,
লাভ মডেলের একটা ফুল বক্স খাট, এটা হলো 3 ইঞ্চি কেরা, 3 ইঞ্চির উপরে।
3 ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই, সম্পূর্ণ আকাশমণি গাছের, ভিতর বাহিরে যা আছে সব।
এটা আকাশি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি, সব আকাশমণি কাঠের।
এটা কয় ফালার ক্যাবিনেট ভাই?
এটা চার পাল্লা।
কি মোটা নাকি না পাতলা?
এগুলো মোটা, এগুলো মোটা, 2 ইঞ্চি, অনেক মোটা, অনেক মোটা, সম্পূর্ণ আকাশি কাঠের তৈরি।
এগুলো অনেক মোটা। হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি গাছের ভাই, সম্পূর্ণ আকাশমণি গাছের।
আলমারি ড্রেসিং, সম্পূর্ণ আকাশমণি কাঠের, ডাবল বেল।
এটার প্রাইস কত ভাই? ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই আজকে শুনলাম যে সব মাল পাইকারি দামে দিবেন, সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে পাইকারি দামে ডেলিভারি দিবেন।
জি, পাইকারি দামে সব মাল দেবো আজকে সারা বাংলাদেশে। জি, পাইকারি দামে ডেলিভারি দেবো।
কি কোন ভাই, কথা কি সত্য?
জি, সত্য।
ভাই স্ক্রিনে এগুলো কি দেখলাম ভাই?
এটা হলো একটা সোফা, এটা হাফ মিনিস্টার একটা সোফা সেট।
সোফা সেট হাফ মিনিস্টারের।
জি, Half minister.
এটা কয় সিটের ভাই?
এটা 5 সিট, সাথে 3টা টি টেবিল।
5 সিটের এবং সাথে টি টেবিল থাকবে 3টা।
জি, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি।
এগুলো কি কাঠের ভাইয়া? সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি।
জি, এটার প্রাইস হলো 26,000 টাকা।
এগুলো প্রাইস কত ভাই? 26,000 টাকা।
জি জি, এটা হলো একটা লতা বক্স সোফা।
ভাই এই পাশে তো আরেকটি সোফা আছে দেখলাম ভাই, লতা বক্স সোফা।
জি, লতা বক্স সোফা, এটা আকাশি কাঠের, সম্পূর্ণ আকাশি কাঠের।
এগুলো কি কাঠের ভাইয়া? সম্পূর্ণ আকাশমণি গাছের। এগুলো টি টেবিল থাকবে কয়টা?
এটা টি টেবিল থাকবে 3টা।
3টা।
জি, এটাও 5 সিটের।
এটাও কি 5 সিটের? এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 22,000 টাকা।
22,000 টাকা।
জি
মাত্র 22,000 টাকায় তাও আকাশমণি কাঠের সোফা সেট।
জি জি, যেটা একটা 5 ফিট একটা খাট, 5 ফিট বাই 7 ফিট একটা খাট।
ভাই এই পাশে তো একটি ছোট কাঠ দেখলাম ভাই, 5 ফিট বাই 7 ফিট। এগুলো কি কাঠে তৈরি হচ্ছেন ভাই?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি।
এগুলো কি র অবস্থা রাখছেন, মানে বানিশ ছাড়া?
র অবস্থায় রাখছি, বারিশ ছাড়া।
সম্পূর্ণ ওকে করে দিবেন না?
সম্পূর্ণ ওকে করে দেবো কাস্টমার কেনার পরে।
এগুলো প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 14,000 টাকা।
14,000 টাকা।
জি
ভাই এই পাশে তো একটি হারমোনি কাঠ দেখলাম ভাই, হারমোনি কাঠ।
জি, এটা একটা হারমোনি খাট। জি, এটা 2 ইঞ্চির উপরে ডিজাইন করা।
ভাই এগুলো কয় ইঞ্চির ভিতর ডিজাইন করছেন? 2 ইঞ্চির ভিতর ডিজাইন করছেন।
জি, এটা আকাশি কাঠের, সম্পূর্ণ আকাশি কাঠের।
এগুলো কি কাঠের ভাইয়া? সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 14,500 টাকা।
14,500 টাকা।
জি জি, কেউ ভিডিও দেখে আসলে কিছু কুপন ডিসকাউন্ট আছে, সরাসরি আসলে কুপন ডিসকাউন্ট আছে।
সাথে কি ভাই গোপন ডিসকাউন্ট থাকবে নাকি? মানে সরাসরি আপনার কাছে আসলে, দোকানে আসলে।
জি, দোকান আসলে।
ভাই এই পাশে তো আর কিছু আছে দেখলাম ভাই, লতা সোফা।
জি, এখানে একটা লতা সোফা। জি, এটা 5 সিটের।
এটা কয় সিটের ভাই? 5 সিটের।
জি, নিচে ডিজাইন করা আছে বক্স।
নিচে তো আবার ডিজাইন করা আছে ভাই, Box system.
জি, এটা 5 সিটের, সাথে টি টেবিল থাকবে 3টা, 3টা টি টেবিল।
এটাও কি 5 সিটের? সাথে টি টেবিল থাকবে নাকি? 3টা থাকবে টি টেবিল। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 18,000 টাকা।
18,000 টাকা।
জি
মাত্র 18,000 টাকায় সোফা সেট।
জি জি, এটা ফর্ম কাটিংয়ের একটা হাফ বক্স খাট।
ভাই এই পাশে তো আরেকটি কালার, হোম কাটিং এর ভিতর হাফ বক্স কাট।
জি, এটা 2 ইঞ্চির উপরে ডিজাইন করা।
এগুলো কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই? 2 ইঞ্চির ভিতর।
জি, এটার প্রাইস হলো 14,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? 14,000 টাকা।
জি, জি, ভিডিও দেখে কাস্টমার সরাসরি আসলে কিছু ডিসকাউন্ট আছে, সরাসরি আসলে কিছু ডিসকাউন্ট দেবো।
ভাই হালকা কিছু ডিসকাউন্ট দেওয়া যায় নাকি? মানে সরাসরি আসলেই ডিসকাউন্ট থাকবে এবং গোপন ডিসকাউন্ট থাকবে।
জি, গোপন ডিসকাউন্ট থাকবে।
ভাই এই পাশে তো আরেকটি সোফা আছে দেখলাম, বক্স সোফা, এগুলা কি কাঠের ভাইয়া?
জি, এখানে আর একটু বক্স সোফা। জি, এটা আকাশি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি গাছের। ভাই এগুলা কি মোটা না পাতলা?
এটা মোটা মোটা মোটা, এটার রেট 2 ইঞ্চি।
এগুলা মোটা কাঠের। এটা কয় ইঞ্চির ভিতর ভাই? এগুলা 2 ইঞ্চির ভিতর।
জি,
এমনিতে কোনো এগুলা কি মোটা নাকি না পাতলা?
এইগুলো মোটা, এগুলো মোটা, 2 ইঞ্চি, অনেক মোটা, অনেক মোটা, সম্পূর্ণ আকাশি কাঠের তৈরি।
এগুলো অনেক মোটা। হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 18,000 টাকা।
18,000 টাকা।
জি জি, এখানে একটা লাভ মডেল একটা হাফ বক্স খাট।
ভাই এই পাশে তো আরেকটি খাট দেখলাম ভাই, লাভ মডেলের ভিতর হাফ বক্স খাট।
জি, এটা 6 ফিট বাই 7 ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট? 6 ফিট বাই 7 ফিট।
জি, এটার প্রাইস হলো 13,500 টাকা।
এটার প্রাইস কত ভাই? 13,500 টাকা। ভাই এই পাশে আর কিছু আছে দেখলাম,
জি জি, এখানে একটা মিনিস্টার সোফা।
মিনিস্টার সোফা।
জি, এটা 5 সিটের।
এটা কয় সিটের ভাই? 5 সিটের।
জি, সাথে টেবিল 3টা।
সাথে টি টেবিল থাকবে 3টে এবং 2 2 সিটের হলো 2টা আর 1 সিটের একটা।
জি, টু টু দুইটা, সিঙ্গেল একটা, 5টা।
আর টি টেবিল বড় থাকবে 2টা, ছোট থাকবে একটা।
টি টেবিল বড় দুইটা, ছোটো একটা।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা।
জি, মাত্র 35,000 টাকা।
ভাই এই পাশে তো আরেকটি নিউ মডেল কাঠ দেখলাম ভাই,
জি, এই পাশে একটা নিউ মডেলের একটা খাট, এটা 2 ইঞ্চির উপরে ডিজাইন করা।
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই? 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা।
জি, এটা আকাশি কাঠের, সম্পূর্ণ আকাশি কাঠের।
এগুলা কি কাঠের ভাইয়া? সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 14,500 টাকা।
14,500 টাকা।
জি জি, এটা নতুন একটা মডেল।
ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, নতুন মডেলের ভিতর।
জি,
এগুলা কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি, সম্পূর্ণ আকাশি কাঠের।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 15,000 টাকা।
15,000 টাকা।
জি জি, এখানে আর একটা মিনিস্টার সোফা।
ভাই এই পাশে তো আর কিছু আছে দেখলাম ভাই, মিনিস্টার সোফা।
জি, মিনিস্টার সোফা, এটা 5 সিটের।
এটা কয় সিটের ভাই? 5 সিটের।
জি
ভাই কারুকাজগুলো তো ভাই অনেক সুন্দর ভাই, অসাধারণ ভাই কারুকাজ, সম্পূর্ণ হাতে নকশা করাই।
জি, অনেক সুন্দর, এই সম্পূর্ণ সম্পূর্ণ হাতে নকশা করা। জি জি, খিল দেওয়া, এগুলো সম্পূর্ণ খিল দেওয়া।
আবার কি কিল দিয়েছেন নাকি এগুলা? কিল দেওয়া সম্পূর্ণ কিল দেওয়া।
জি, এটার প্রাইস হলো 35,000 টাকা।
এগুলা প্রাইস কত ভাই? 35,000 টাকা।
জি
ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
জি, এখানে ফর্ম কাটিংয়ের একটা হাফ বক্স খাট।
হোম কাটিং এর ভিতর হাফ বক্স, 2 ইঞ্চির উপরে ডিজাইন করা।
জি, 2 ইঞ্চির উপরে ডিজাইন করা।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 16,500 টাকা।
ভাই আপনাদের প্রত্যেকটা কাঠের পাশে পিস নাকি ভাই?
পাশে বিছনা সম্পূর্ণ আকাশি কাঠের, আমাদের অন্য কোনো কাঠ নাই, সম্পূর্ণ আকাশি কাঠ, এক কাঠের উপর।
সম্পূর্ণ আকাশ নিকাশে থাকবে এক কাঠের ভিতর। এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
জি, এটা একটা ফুল বক্স খাট,
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা?
এটা 2 ইঞ্চির উপরে ডিজাইন করা।
2 ইঞ্চির উপরে।
জি, এটার প্রাইস হলো 26,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? 26,000 টাকা, সম্পূর্ণ আকাশ নিয়ে গেছে।
জি, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আবার এই পাশে তো কি ডাইনিং টেবিল দেখলাম ভাই, এটা কয় সিটের ভাই?
জি, এখানে একটা ডাইনিং টেবিল, 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল।
6 সেরের একটা ডাইনিং টেবিল,
জি, উপরে 10 মিলি গ্লাস হবে।
উপরে আবার 10 মিলি গ্লাস হবে।
জি, উপরে 10 মিলি গ্লাস হবে।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা।
জি জি, এখানে নিউ মডেলের আর একটা ডাইনিং, এটারে হকি মডেল বলে।
ভাই এই পাশে তো আরেকটি নিউ মডেল ডাইনিং টেবিল দেখলাম, এটা কি মডেল বলে? এটা Hockey model, hockey model dining table.
জি, hockey model dining table, চেয়ার থাকবে 6টা।
সাথে কি chair থাকবে 6টা? এই যে এগুলো চেয়ার নাকি ভাই?
জি, এইগুলো চেয়ার না, এটি কালার করি নাই, কাস্টমার কেনার পরে কালার করে দেবো, সম্পূর্ণ ওকে করে দেবো, রং বানিশ করে দেবো।
এগুলো তো কালার করেন নাই ভাই, সম্পূর্ণ ওকে করে দিবেন, রং বার্নিশ করে দিবেন না? এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 32,000 টাকা।
32,000 টাকা।
জি
ভাই এই পাশে তো আরেকটি ফুল বক্স কাঠ দেখলাম ভাই,
জি, এখানে একটা লাভ মডেলের একটা ফুল বক্স খাট, এটা হলো 3 ইঞ্চি কেরা, 3 ইঞ্চির উপরে ডিজাইন করা নকশা, সেম টু সেম নকশা, এক কাঠের ভিতর।
3 ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই, মানে দুই ভাঙ্গা সেম টু সেম নকশা থাকবে, মানে এক কাঠের ভিতর। ভাই ডিজাইনগুলো অনেক একটা ডিজাইন।
জি, এটার প্রাইস হলো 40,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? 40,000 টাকা।
জি
ভাই, এই পাশে তার কি কাঠ দেখলাম ভাই,
জি, এখানে একটা <coughs> গুটি খাট, 3 লাইন গুটি, সুন্দর একটা মডেল।
ঠিক আছে। এটা কয় ইঞ্চির ভিতরে ডিজাইন করা ভাই?
এটা হলো 2 ইঞ্চির উপরে ডিজাইন করা এবং মাঝখানে ডাসা থাকবে দুইটা, জি, সবগুলোই ডাবল ডাসা।
2 ইঞ্চির ভিতরে ডিজাইন করা, মাঝখানে ডাবল রাসা থাকবে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 28,000 টাকা।
28,000 টাকা।
জি জি, এটা একটা সূর্য মডেলের একটা খাট, এটা 2.5 ইঞ্চির উপরে না, সূর্য মডেল, এটা 2.5 ইঞ্চির উপরে নকশা করা।
ভাই, এই পাশে তার কি কাঠ দেখলাম ভাই, সূর্য মডেলের ভিতর কাঠ। এটা কয় ইঞ্চির ভিতর ভাই? 2.5 ইঞ্চির উপরে নকশা করাই।
জি, এটার প্রাইস হলো 35,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? 35,000 টাকা।
জি
এই পাশে তার একটি ডাইনিং টেবিল দেখলাম ভাই,
জি, এখানে আরেকটা ডাইনিং টেবিল, 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল।
6 সেরের ডাইনিং টেবিল।
জি, এটা আকাশি কাঠের।
এগুলো কি কাটে ভাইয়া? সম্পূর্ণ আকাশ নিয়ে গেছে।
জি, এটার প্রাইস হলো 30,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? 30,000 টাকা।
জি
ভাই, এই পাশে একটি ওয়াল সুকেস দেখলাম ভাই, এটা কয় ফিট বাই কয় ফিট?
জি, একটা ওয়াল শোকেস, এটা 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশ নিয়ে গেছে।
জি, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 32,000 টাকা।
32,000 টাকা।
জি জি, পাশে আরেকটি ওয়াল শোকেস, এটা আকাশি কাঠের।
পাশে তার একটি ওয়াল সুকেস দেখলাম ভাই, এগুলো কি কাটে ভাইয়া? এগুলো আকাশি কাঠের।
জি, সম্পূর্ণ আকাশি কাঠের।
উপরে কি আপনার গ্লাস পাল্লা থাকবে তাই তো?
জি, সম্পূর্ণ গ্লাস পাল্লা।
মানে গ্লাস পাল্লা তো লাগানোই আছে,
জি, লাগানো আছে, সম্পূর্ণ গ্লাস পাল্লা।
মানে কালার করে দিবেন না,
কালার করে দেবো এটারে, কাস্টমার কেনার পরে কালার করে দেবো, সম্পূর্ণ ওকে করে দেবো।
সম্পূর্ণ ওকে করে দিবেন। আবার নিচে তো ডয়ার আছে নাকি? না, ডয়ার না খালি পাল্লা আছে,
নিচে নিচে ডয়ার আছে, নিচে 4টা পাল্লা আছে এটার।
নিচে চারটে পাল্লা থাকবে।
জি, এই যে 5 milli glass, 5 milli glass, original তালা।
আবার গ্লাসটা কত মোটা ভাই? 5 milli glass, অরিজিনাল তালা। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 28,000 টাকা।
28,000 টাকা।
জি
মাত্র 28,000 টাকায় ওয়াল চুকেস।
জি জি, একটা ওয়ার্ডরোব, এটা আকাশি কাঠের, সম্পূর্ণ আকাশি কাঠের।
ভাই, এই পাশে তো একটি ওয়ার্ডরোব দেখলাম, এগুলো কি কাঠের ভাই? সম্পূর্ণ আকাশ নিয়ে গেছে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 14,500 টাকা।
14,500 টাকা।
জি
ভাই, এই পাশে তো কি 6 কোনা কেবিনেট দেখলাম,
জি, 6 কোনা একটা ক্যাবিনেট, এটা আকাশি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি, সব আকাশমণি কাঠের।
এগুলা কি কাঠের? সম্পূর্ণ আকাশ নিয়ে গেছে, ভিতর বাহিরে যা আছে সব। এটা কয় পাল্লার ক্যাবিনেট ভাই?
এটা চার পাল্লা।
4 পাল্লার ক্যাবিনেট।
জি, এটার প্রাইস হলো 28,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? 28,000 টাকা।
জি
পিছনে তার একটি ওয়াল চোখে দেখলাম ভাই,
জি, পিছনে আরেকটি ওয়াল শোকেস, এটা আকাশি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি।
এগুলা কি কাঠ? সম্পূর্ণ আকাশ নিয়ে গেছে। পাল্লা থাকবে কয়টা? 4টা।
পাল্লা 4টা, নিচে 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 দুইটা ডয়ার আছে, দুই সাইডে পাল্লা আছে।
আবার নিচে তো ডয়ার থাকবে নাকি? আবার দুই সাইডে পাল্লা আছে। ডাবল।
জি, হ্যাঁ, দুই পাটটা করা যায়, এটা দুই পাট, দুই পাট।
এটা কি দুই পাটটা করা যায় না? এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 21,000 টাকা।
21,000 টাকা।
জি
মাত্র 21,000 টাকায় ওয়াল শোকেস।
জি জি, পাশে আর একটি ওয়াল শোকেস আছে, এটাও চার পাল্লা।
ভাই, পাশে তার একটি ওয়াল শোকেস দেখলাম, এটা তো 4 পাল্লা। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000 টাকায় ওয়াল শোকেস।
জি
ভাই, এই পাশে তো একটি সোফা সেট দেখলাম, এটা কি মডেল সোফা সেট?
জি, একটা সোফা সেট, এটা হলো আপনার চিংড়ি মডেল।
চিংড়ি মডেলের সোফা সেট।
জি, 5 সিটের।
এগুলো কি 5 সিটের? এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 18,000 টাকা।
18,000 টাকা।
জি, মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা। ভাই, পিছনে তো একটি ড্রেসিং টেবিল দেখলাম, এগুলো কি মডেল?
জি, একটা ড্রেসিং টেবিল, আলমারি ড্রেসিং।
আলমারি ড্রেসিং টেবিল, আকাশি কাঠের, সম্পূর্ণ আকাশি গেছে।
জি, আকাশি কাঠের, সম্পূর্ণ আকাশি কাঠের। এটারে খুললে ভিতরে আলমারির মতো অনেক কিছু রাখতে পারবে, কাপড় টাপড় অনেক কিছু রাখতে পারবে, তাক তাক আছে।
ওরে ভাই রে ভাই, ভিতর তো অনেক কিছু রাখা যাবে ভাই, তাক তাক আছে ভাই, সেল টেল আছে, মানে কাপড় চোপড় রাখা যাবে।
জি, নিচে ডয়ারও আছে, সাথে পাল্লা আছে।
নিচে আবার ডয়ারও আছে, সাথে পাল্লা আছে দেখা যায়। এগুলো প্রাইস কত করে ভাই?
এটার প্রাইস হলো 16,000 টাকা।
16,000 টাকা। এটাও কি 16,000?
জি না, এটা 1000 টাকা বেশি, এটা সম্পূর্ণ লম্বা লম্বা গ্লাস, এটার প্রাইস হলো 17,000 টাকা।
এটা 1000 টাকা বেশি, এটা 17,000 টাকা। মানে এটা আপনি লুকিং গ্লাসটা অনেক বড়,
এটা লুকিং গ্লাস, এটা 17,000 টাকা, লম্বা গ্লাস, নিচ থেকে দেখা যাবে।
নিচ থেকে দেখা যাবে। আবার এই পাশে তার কি দিয়েছেন দেখলাম ভাই, এটার দাম কত?
জি, এ পাশে আরেকটি ড্রেসিং আছে, এটার প্রাইস হলো 15,000 টাকা।
15,000 টাকা।
জি
ভাই এই পাশে সিঙ্গেল ড্রেসিং টেবিল দেখলাম ভাই, এগুলো কি কাঠের?
জি, একটা সিঙ্গেল ড্রেসিং, এটা আকাশি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000 টাকা।
জি জি, পিছনে আরেকটি ড্রেসিং আছে, সেম মডেল, এটার প্রাইস হলো 9,000 টাকা, সেম মডেল।
ভাই পিছনে তার কি ডিজাইন দেখলাম, এটা কি সেম মডেল নাকি ভাই? এটার প্রাইস কত? 9,000 টাকা। আবার এই পাশে বড় ড্রেসিং টেবিল,
এখানে ডাবল আছে, ডাবল বেলকনি একটা ইয়ে আছে, এই ড্রেসিং টেবিল আলমারি সহ, আলমারি ড্রেসিং, সম্পূর্ণ আকাশমণি কাঠের, ডাবল বেলকনি।
ওরে ভাই রে ভাই, আলমারি ড্রেসিং টেবিল ভাই, সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার দাম হলো 16,000 টাকা, মাত্র 16,000 টাকা, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
মাত্র 16,000 টাকা। তাও সম্পূর্ণ আকাশমণি গাছের। ভাই এখান থেকে চাইলে তো সারা বাংলাদেশে পাইকারি দামে ফার্নিচার নিতে পারবে।
জি, এখান থেকে চাইলে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিই।
আপনাদের লোকেশন একটু বলে দেন ভাই,
লোকেশনটা হলো তক্তারচালা, নতুন বাজার, সখীপুর, টাঙ্গাইল।
মানে এখান থেকে চাইলে সব ধরনের ফার্নিচার নিতে পারবে।
জি, সব ধরনের ফার্নিচার নিতে পারবে পাইকারি দামে।
সরাসরি স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন।
জি।